যদি 7 দিনের মধ্যে আছিয়ার ধর্ষণকারীর শাস্তি মৃত্যুদণ্ড প্রকাশ্যে কার্যকর করা না হয়, তাহলে আমরা মনে করব বর্তমানে এই সরকার ব্যর্থ সরকার, বর্তমানে এই রাষ্ট্র ব্যর্থ রাষ্ট্র। আমাদের বাংলাদেশে অবশ্যই ইসলামের নিয়ম মোতাবেক ধর্ষণের শাস্তি প্রকাশ্যে ধর্ষণকারীকে পাথর নিক্ষেপ করে মৃত্যু পর্যন্ত পাথর নিক্ষেপ করার নিয়ম চালু করুন। আজকে যদি বাংলাদেশে একটা এইরকম মৃত্যুদণ্ড কার্যকর করা হয় আর সমস্ত সোশ্যাল মিডিয়াতে তা প্রকাশ করা হয়, তাহলে আসিয়ার মতো ৮ বছরের মাসুম শিশুকে ধর্ষণ করার আগে ধর্ষণকারী শতবার, হাজারবার, লক্ষবার মৃত্যুর কথা চিন্তা করে তার হার্ট কেঁপে উঠত, কলিজা কেঁপে উঠত, তার গলা শুকিয়ে যেত, তার শরীরে লুম খাড়া হয়ে যেত। আমাদের বাংলাদেশ থেকে মনে করি চিরতরে ধর্ষণের মতো কঠিন থেকে কঠিন অপরাধ একেবারে বিলীন হয়ে যেত, কমে যেত। আচ্ছা, মনে করেন আপনাকে অগ্রিম বলে দেওয়া হলো আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটের সময় আপনার মৃত্যু হবে। আহারে মৃত্যু, এর চেয়ে চিরসত্য, এর চেয়ে ভয়াবহ, এর চেয়ে কঠিন, এর চেয়ে নিদারুণ এই পৃথিবীতে আর কিছু নেই। তখন আপনি কি করতেন? এই মৃত্যু থেকে বাঁচার জন্য আপনি আপনার নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করতেন। এই পৃথিবীতে আমরা যে যে ধর্মেরই অধিকারী হই না কেন, মৃত্যুকে ভয় করে না এমন কোনো মানুষ প্রাণী খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, আমরা যারা মানুষ আছি একজন আরেকজনের সঙ্গে চলাফেরা করার সময় আমরা বলি, আল্লাহ যদি আজকে আমাকে এই পৃথিবী থেকে নিয়ে যেত তাহলে আরও ভালো হতো। আমি যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো আমার তত পাপ হতে থাকবে, পরকালে আমার শাস্তি তত বেশি হবে। আল্লাহ যদি আজকে আমাকে এই পৃথিবী থেকে নিয়ে যেত তাহলে আমার জন্য অনেক ভালো হতো। কিন্তু একবার চিন্তা করুন, আমরা প্রত্যেকটা মানুষ যখন নিরিবিলি একা মৃত্যুর কথা চিন্তা করি তখন আমাদের কলিজা কেঁপে উঠে, আমাদের হার্ট কেঁপে উঠে, আমাদের গলা শুকিয়ে যায়, আমাদের শরীরের সমস্ত লুম খাড়া হয়ে যায়। মৃত্যুকে ভয় করে না এই পৃথিবীতে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। দর্শক, আজ যদি আমাদের এই বাংলাদেশে মুসলিম দেশে ধর্ষণের শাস্তি প্রকাশ্যে 7 দিনের মধ্যে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে এরকম একটি নিয়ম যদি চালু থাকতো, তাহলে দর্শক আজকে আপনার আমার মা বোন, আপনার আমার সন্তান আজকে আসিয়ার মতো ৮ বছরের মাসুম শিশু ধর্ষণের শিকার হতো না। দর্শক, এখন থেকে আমাদেরকে আর একটি বিষয়, সকলকে এই বিষয়টি মেনে নিতে হবে। একজন ধর্ষক কখনো কারো মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন হতে পারে না। তার পরিচয় সে একজন ধর্ষক, সে সমাজের একজন নিকৃষ্ট পাপী ব্যক্তি, আর তার শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড। আমি বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে যারা এই নিয়ম কানুনের সঙ্গে জড়িত আছেন তাদেরকে একটা কথাই বলতে চাই, আজকে আমাদের বাংলাদেশে যদি মুসলিম ধর্মে যে নিয়ম প্রচলিত আছে, মুসলিমের যে আইন বিধান প্রচলিত আছে, সেই আইন বিধান মোতাবেক যদি ধর্ষণের শাস্তি প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকর করা হতো, বা তা না করেও যদি প্রকাশ্যে 7 দিনের মধ্যে ক্রস ফায়ার করে ধর্ষণের শাস্তি মৃত্যুকর কার্যকর করা হতো, বা প্রকাশ্যে জনসম্মুখে ফাঁসিতে ঝুলিয়ে যদি ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা হতো, তাহলে আজকে আপনার আমার মা বোন, কন্যা সন্তান, ছোট্ট মাসুম শিশু আসিয়ার মতো মানুষ মেয়ে ধর্ষণের শিকার হতো না। ধর্ষণকারী একবার তার মনে মনে একটা খারাপ চিন্তা আনার আগে 100 বার, 1000 বার, লক্ষবার মৃত্যুর কথা চিন্তা করত। তো বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমি রাষ্ট্রের কাছে, বাংলাদেশে বর্তমানে যারা রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, একটাই অনুরোধ, আমাদের বাংলাদেশে অবশ্যই ইসলামের নিয়ম মোতাবেক ধর্ষণের শাস্তি প্রকাশ্যে ধর্ষণকারীকে পাথর নিক্ষেপ করে মৃত্যু পর্যন্ত পাথর নিক্ষেপ করার নিয়ম চালু করুন। আজকে যদি বাংলাদেশে একটা এইরকম মৃত্যুদণ্ড কার্যকর করা হয় আর সমস্ত সোশ্যাল মিডিয়াতে তা প্রকাশ করা হয়, তাহলে আসিয়ার মতো ৮ বছরের মাসুম শিশুকে ধর্ষণ করার আগে ধর্ষণকারী শতবার, হাজারবার, লক্ষবার মৃত্যুর কথা চিন্তা করে তার হার্ট কেঁপে উঠত, কলিজা কেঁপে উঠত, তার গলা শুকিয়ে যেত, তার শরীরে লুম খাড়া হয়ে যেত। আমাদের বাংলাদেশ থেকে মনে করি চিরতরে ধর্ষণের মতো কঠিন থেকে কঠিন অপরাধ একেবারে বিলীন হয়ে যেত, কমে যেত। তাই আমি বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে যারা এই আইন কানুনের সাথে জড়িত আছেন তাদের সকলকে আমি একটাই অনুরোধ জানাচ্ছি, আমরা বাংলাদেশের সাধারণ জনগণ আর বসে থাকবো না। ৭ দিনের মধ্যে আসিয়ার ধর্ষণকারীর শাস্তি প্রকাশ্যে তাকে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, হোক তা ইসলামের বিধি মোতাবেক, হোক ক্রস ফায়ারের মাধ্যমে, হোক তাকে জনসমুখে ফাঁসিতে ঝুলিয়ে। শুধু আসিয়া না, বাংলাদেশে এমন একটা আইন সংশোধন পাশ করতে হবে যে আইনে থাকবে ধর্ষণকারীর শাস্তি ৭ দিনের মধ্যে প্রকাশ্যে জনসম্মুখে তাকে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। তাহলে আমি মনে করি আমাদের এই মুসলিম কান্ট্রি বাংলাদেশে ধর্ষণের হার শতভাগ কমে যাবে। কারণ ধর্ষণকারী যদি জানতো যে ধর্ষণ করার পরে ৭ দিনের মধ্যে তার মৃত্যু হবে, তাহলে সে ধর্ষণের মতো প্ল্যান পরিকল্পনা মনে মনে চিন্তা করার আগে, একবার চিন্তা করার আগে শতবার, লক্ষবার, সহস্রবার তার কলিজা, হার্ট, হৃদয় কেঁপে উঠত, তার শরীরের রুম খাড়া হয়ে যেত, মৃত্যুর ভয়ে তার গলা শুকিয়ে যেত। কিন্তু আমাদের বাংলাদেশে ধর্ষণের শাস্তি, ধর্ষণ করার পর ভিকটিম যদি মারা যায় তাহলে ধর্ষণকারীকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, তা না হলে যাবজ্জীবন অথবা অর্থদণ্ডে দণ্ডিত করা হয়। আর এই আইন বিভিন্ন ধাপে ধাপে করা হয়, অনেক সময় লেগে যায়। এতে দেখা যাচ্ছে ক্ষমতার বলে, টাকার বলে অনেক ধর্ষকারী আইনের বিভিন্ন পের পুকুরে ছাড় পেয়ে যায় দিনের পর দিন। এই কারণেই আমাদের বাংলাদেশে ধর্ষণের মতো ভয়াবহ পরিস্থিতি বেড়েই চলছে। তো আমি বাংলাদেশের সরকারিভাবে যারা, রাষ্ট্রীয়ভাবে যারা এই আইনের সঙ্গে জড়িত আছেন, আমি সকলকে বলতে চাই, আগামী ৭ দিনের মধ্যে আসিয়ার ধর্ষণকারীকে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলিয়ে অথবা পাথর নিক্ষেপ করে অথবা ক্রস ফায়ার করে জনসম্মুখের মধ্যে মৃত্যুদণ্ড কার্যকর করুন। এমন একটা ভয়াবহ মৃত্যু যদি সোশ্যাল মিডিয়াতে সারা বাংলাদেশে, সারা বিশ্বে ছড়িয়ে পড়ে, তাহলে প্রত্যেকটা মুসলিম কান্ট্রিতে প্রত্যেকটা মানুষ ধর্ষণের মতো প্ল্যান পরিকল্পনা চিন্তা করার আগে তার কলিজা কেঁপে উঠবে, তার হৃদয় কেঁপে উঠবে, তার গলা শুকিয়ে যাবে মৃত্যুর ভয়ে। তো আমি বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে যারা জড়িত আছেন সকলকে আবারও একই কথা বলতে চাই, আমরা বাংলাদেশের জনগণ যারা আছি আমরা আর বসে থাকবো না, আমরা আর থেমে থাকবো না, আমরা খুব শীঘ্রই রাজপথে নামবো। যদি ৭ দিনের মধ্যে আসিয়ার ধর্ষণের এই শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা না হয়, আমরা কিন্তু রাজপথে সবাই নামবো। আমরা আসিয়ার ধর্ষণকারীর একটাই শাস্তি চাই, ৭ দিনের মধ্যে তার মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর হ্যাঁ, অন্য কেউ নিরাপদে রাখবেন। আল্লাহ হাফেজ।